হে আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, তুমি রোজা রেখেও তুমি সারাদিন সোশ্যাল মিডিয়ায় অশ্লীল দৃশ্য, বিভিন্ন জিনিস দেখা নিয়ে তুমি ব্যস্ত থাকো, তুমি কেমনে পরিচয় দিবা যে তুমি রোজাদার? আরে জমিনের উপরে যদি রোজা আপনাকে গোনা থেকে বাঁচাতে না পারে, জমিনের নিচে আপনাকে আল্লাহর শাস্তি থেকে আপনাকে কেমনে বাঁচাবে? সহজ প্রশ্ন। কোন ব্যক্তি যদি রোজা রেখে তার 3.5 হাত বডিকে রোজা রাখাতে না পারে, সে ব্যক্তি প্রকৃত রোজাদার নয়। আপনি রোজা রেখেছেন, একজন রোজাদার ব্যক্তি, আপনার জবান হেফাজত নেই, আপনি জবান দিয়ে মিথ্যা কথা বলেন, আপনি জবান দিয়ে মানুষকে ধমক দেন, আপনি জবান দিয়ে মানুষকে গালি দেন, আপনি জবান দিয়ে প্রতারণা করেন, আপনি কিসের রোজাদার? এটা রোজাদারের পরিচয় হতে পারে না প্রিয় ভাই, আবার কলিজার টুকরো ভাইয়েরা, এইটা রোজাদারের পরিচয় হতে পারে না। আপনি রোজা রেখে যদি আপনার ক্যারেক্টার চেঞ্জ না হয়, পরিবর্তন না হয়, আপনার পূর্বের জীবন আর এখনের জীবনের মধ্যে কম্পেয়ার করলে কোনো পার্থক্য বোঝা যায় না। আপনি রোজা রেখেছেন, আপনার চোখের হেফাজত নেই, ঘুম থেকে 10টা 12টার সময় উঠেন, টেলিভিশনের সামনে বসেন, আপনি সিনেমা নাটক দেখতে দেখতে একেবারে 3টা 4টা বাজে গোসল করেন, আবার টুকটাক করে আপনি ইফতারের একটা পস্টা নিয়ে বসেন। এটাই কি রোজাদারের পরিচয়? হতে পারে না। আপনার চোখকেও রোজা রাখাতে হবে, আপনার চোখকে রোজা রাখাতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনি একজন রোজাদার, তার মানে আপনার চোখও রোজা রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন যা দেখতে নিষেধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যা করতে নিষেধ করেছেন, যে জিনিস দেখা আপনার জন্য হারাম, আপনি যদি রোজা রেখে সেটা বর্জন করতে না পারেন, আপনার জন্য রায়ান দরজা নয়, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে নিজ হাতে পুরস্কার গ্রহণ করার অপরচুনিটি আপনার জন্য নয়। আপনি রোজা রেখেছেন, হাতকে কন্ট্রোল করতে পারেন নাই, হাত দিয়ে এখনো ওজনে কম দেন। আপনি রোজা রেখেছেন, এই হাত দিয়ে এখনো মানুষকে আঘাত করেন, এখনো কলমের খোঁচায় আপনি দুর্নীতি করেন, এখনো আপনি বসে আছেন রোজা রেখে দুর্নীতি করার জন্য। এই রোজার কোনো ভ্যালু নাই, এই রোজার কোনো মূল্য নেই। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 1903, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমা ওয়া শারাবা। নবীজি বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বর্জন করতে পারে নাই, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বর্জন করতে পারেনি, যে ব্যক্তি রোজা রেখে খারাপ কাজ বর্জন করতে পারে নাই, যে ব্যক্তি রোজা রেখে হারাম বর্জন করতে পারে নাই, যে ব্যক্তি রোজা রেখেও তার ক্যারেক্টারের কোনো পরিবর্তন হয় না, আল্লাহ রসুল বলেছেন ফালাইসা লিল্লাহি, আল্লাহর কোনো প্রয়োজন নেই, ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবা, ওই ব্যক্তি শুধু শুধু খাবার, শুধু শুধু পানীয় বর্জন করে নিজেকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন আল্লাহর নেই। নাউজুবিল্লাহ।
সুতরাং বার্তাটা আমাদের সবার জন্য। আমি একজন রোজাদার, আমি রোজা রেখেও ঝগড়া করি, আমি রোজা রেখেও মানুষকে গালি দেই, আমি রোজা রেখেও মানুষের বিরুদ্ধে অপপ্রচার করি। আমার কি একটুও বিবেক নাড়া দেয় না? বিবেক কি আমাকে একটুও বাধা দেয় না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল। এটা বুখারী শরীফের হাদিস, 1834 নম্বর হাদিস। নবীজি বলেছেন আসিয়ামু জুন্নাহ, রোজা ঢাল। আপনি ঢাল দিয়ে কি করেন? যুদ্ধে যখন লাগে, যুদ্ধ লাগে, ঢাল দিয়ে নিজেকে সেভ করেন, নিজেকে রক্ষা করেন, শত্রুর আক্রমণ থেকে নিজেকে আপনি বাঁচান ঢালের মাধ্যমে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাকে ঢালের সাথে কম্পেয়ার করেছেন। আসিয়ামু জুন্নাহ, অফি রিওয়ায়াতিন আস-সাওমু জুন্নাহ, রোজাকে নবীজি ঢাল বলেছেন। নবীজি বলেছেন ফালা ইয়ারফুস, তুমি একজন রোজাদার, রোজা রেখেও তুমি অশ্লীলতায় এখনো গা ভাসিয়ে দাও। আমি তো প্রশ্ন করি, হে আমার রোজাদার ভাই, হে আমার রোজাদার বোন, যেই রোজা দুনিয়াতে আপনাকে অশ্লীল দৃশ্য দেখা থেকে বাঁচাতে পারে না, যেই রোজা আপনাকে খারাপ কাজ থেকে বাঁচাতে পারে না, যেই রোজা আপনাকে স্মরণ করিয়ে দেয় না যে আপনি একজন রোজাদার, আপনি কেমনে বসে আছেন, সেই রোজা আপনাকে জাহান্নামের আগুন থেকে প্রোটেক্ট করবে? সেই রোজা কেমনে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে ভাই? সেই রোজা কেমনে আপনাকে রাইয়ান দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবে? সেই রোজা কেমনে আপনাকে আল্লাহর কাছ থেকে নিজ হাতে পুরস্কার নেওয়ার সুযোগ তৈরি করে দিবে? আপনি একটু বিবেকে প্রশ্ন করেন তো ভাইজান, একটু জিজ্ঞেস করেন তো নিজেকে। নবীজি তো ঢাল বলেছেন, নবীজি স্পষ্ট করে দিলেন ফালা ইয়ারফুস, খবরদার, কোনো অশ্লীলতার চর্চা হবে না। রোজা রেখেছ হে যুবক, হে আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, তুমি রোজা রেখেও তুমি সারাদিন সোশ্যাল মিডিয়ায় অশ্লীল দৃশ্য, বিভিন্ন জিনিস দেখা নিয়ে তুমি ব্যস্ত থাকো, তুমি কেমনে পরিচয় দিবা যে তুমি রোজাদার? আরে জমিনের উপরে যদি রোজা আপনাকে গোনা থেকে বাঁচাতে না পারে, জমিনের নিচে আপনাকে আল্লাহর শাস্তি থেকে আপনাকে কেমনে বাঁচাবে? সহজ প্রশ্ন। আমি প্রত্যেকে প্রত্যেকে প্রশ্ন করি, আমি আমাকে জিজ্ঞেস করি, আপনি আপনাকে জিজ্ঞেস করেন। আমার রোজা যদি আমাকে দুনিয়াতে জমিনের উপরে এই জায়গায় যদি গোনা থেকে বাঁচাতে না পারে, আমার রোজা যদি এত পাওয়ারলেস হয়, আপনার ঢাল যদি এত দুর্বল হয়, আপনার ঢাল যদি এত জীর্ণ শীর্ণ হয়, এত পুরাতন হয়, এত পাওয়ারলেস হয়, যে ঢাল দিয়ে শত্রুর আক্রমণ আপনি প্রোটেক্ট করতে পারেন না, তাহলে রোজাকে রসুল ঢাল বলেছেন, সেই ঢাল জাহান্নামের আগুন থেকে আপনাকে কেমনে বাঁচাবে ভাই? ফালা ইয়ারফুস। সুতরাং কলিজার টুকরো যুবক ভাইয়েরা, অশ্লীলতাকে না বলুন। আপনি রোজাদার, আপনার আলাদা বৈশিষ্ট্য আছে, আপনার আলাদা একটা পরিচয় আছে, আপনি একজন রোজাদার। ওয়ালা ইয়াজহাল, অজ্ঞতা, মূর্খতা এটা পরিহার করুন। অজ্ঞতা নিজেও করবেন না, কোনো অজ্ঞের সাথে, কোনো মূর্খের সাথে, কোনো জাহেলের সাথে তর্ক বিতর্ক ঝগড়ায় আপনি লিপ্ত হবেন না। নবীজি বলেছেন, ওয়া ইন ইমরুন কাতালা আও শাতামা ফালয়াকুল ইন্নী সাইম, ফালয়াকুল ইন্নী সাইম। কোন অজ্ঞ ব্যক্তি, কোন জাহেল যদি আপনার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে আসে, গায়ে পড়ে মারামারি করতে আসে, আপনাকে গালি দিতে আসে, আপনি রোজাদার, আপনার বৈশিষ্ট্য কি? আপনি বলে দেবেন ইন্নী সাইম, আমি একজন রোজাদার। ইন্নী সাইম, আমি একজন রোজাদার। ভাই প্লিজ আমার সাথে ঝগড়া করো না ভাই, আমি একজন রোজাদার, আমি রোজা রেখেছি, আল্লাহর হস্তে আমাকে মাফ করো, আমার সাথে তুমি বিতর্ক করো না। যদি আপনার রোজাটা এমন হয়, আপনি রোজা রেখেছেন, 3.5 হাত বডি, পাশাপাশি আপনি রোজা রাখাতে পেরেছেন, আপনার চোখের রোজা আছে, আপনার হাতের রোজা আছে, চোখ দিয়ে অশ্লীল দৃশ্য দেখবেন না, জবান দিয়ে হারাম খাবেন না, জবান দিয়ে মিথ্যা বলবেন না, আপনি জবান দিয়ে প্রতারণা করবেন না, কাউকে গালি দিবেন না, কারো গীবত চর্চা করবেন না। আপনার হাতের রোজা আছে, হাত দিয়ে অন্যায় কিছু করবেন না, অন্যায়ভাবে কাউকে আঘাত করবেন না, আপনি হাত দিয়ে দুর্নীতি করবেন না, কলমের খোঁচায় আপনি অন্যের সম্পদ আত্মসাৎ করবেন না, পা দিয়ে আপনি গুনাহের দিকে অগ্রসর হবেন না, অন্তর দিয়ে আপনি খারাপ চিন্তা করবেন না। এভাবে যদি আপনি 3.5 হাত বডিতে রোজা রাখাতে পারেন, আমি বুখারীর হাদিস অনুযায়ী রসুলের জবান থেকে নিঃসৃত বাণী অনুযায়ী আপনাকে সুসংবাদ দিতে পারি, রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।